গাইস, অনেকদিন পরে গেমে আসলাম, আর গেমে এত খেলা হয় না। তো গাইস, আজকে আমি একটা প্র্যাঙ্ক করবো, বট গেটআপ নিয়ে ওয়ার্ল্ডে যাব, দেখি কেউ আমাকে রেসপেক্ট করে নাকি। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বট গেটআপ নিয়ে নিছি। এখন চলো একটা গ্রুপে যাওয়া যাক। গাইস, আমি কিন্তু একটা গ্রুপে চলে আসছি। আরে এখানে তো দুইটা মেয়ে।
আরে এই বটারে কে ইনভাইট দিছে? তোমরা কি কেউ দিছো?
আরে আমরা কেউ ইনভাইট দিই নাই।
ও আমি তো এক্ষুনি ওয়ার্ল্ডে দিছিলাম র্যাঙ্ক ম্যাচ খেলার জন্য, এ দেখি বট এসে গেছে।
ভাই আমাকে আপনাদের সাথে খেলতে নেন ভাই, আমি গ্র্যান্ড মাস্টার ডান দিব।
এই বটে কি কয়, তোর থেকে নাই কোনো ড্রেস আপ, তুই আমাদের সাথে খেলবি?
তুই কেমনে ভাবলি তোর আমরা খেলতে নিব?
ভাই আমি খেলা পারি।
তুই এত কথা বলস কেন না ভাই কিক্কা।
কি রে গাইস, আমার ড্রেস আপ নাই বলে তারা আমারে কিক মেরে দিল। তো গাইস এরকমই হয় বটদের সাথে। ভাই তুমি যত বড় প্লেয়ারই হও না কেন, তুমি যদি একটা বট অ্যাকাউন্ট নিয়ে বট কাপড় পরে কোনো গ্রুপে গেলে তোমারে দেখবে সাথে সাথে কিক মারবে। মনে করো ফ্রি ফায়ারে বটের কোনো দাম নাই। তো গাইস চলো আর একটা গ্রুপে যাও যাক। কি রে গাইস, আমি তো নিজেই বটের গ্রুপে চলে আসছি।
ও ভাই, আমার গ্রুপে কে আসছে ভাই? বিগ ফ্যান ভাই, আফ্রিদি ভাই বিগ ফ্যান।
আরে কে আফ্রিদি? আমি তো আফ্রিদি না।
না ভাই, আমি জানি আপনি আফ্রিদি ভাই, আপনার ইউটিউব চ্যানেল আছে।
আরে আমি ইউটিউবার না, আমি টিকটকার।
ভাই আপনি যত বুঝান, কিন্তু আমি জানি যে আপনার ইউটিউব চ্যানেল আছে। আফ্রিদি ভাই, আমি না আপনার অনেক বড় ফ্যান।
আচ্ছা আমি বুঝতে পারছি তুমি আমার অনেক বড় ফ্যান। গাইস এই ভাইয়ের জন্য একটি করে লাইক দিয়ে দাও এন্ড চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।